ব্যাগে ব্যাগে ইট ছিল?
হ্যাঁ, ইট ছিল, ধানমন্ডি বত্রিশের ইট।
ধানমন্ডি বত্রিশ ভাঙার সময় যে পুলিশ প্রশাসন নিশ্চুপ ছিল, আজ সেই পুলিশ
আমি তো না করি, আমি এটাই বলছি।
ইট দিয়ে কি করবেন আসলে?
আমি সংগ্রহ করে রাখি প্রত্নতত্ত্ব জিনিস।
প্রশাসন একজন স্কুল শিক্ষার্থী, নবম শ্রেণীর স্টুডেন্ট,
ইট ছাড়া আরো আরো কি কি ছিল ব্যাগে? ইট ইট ছিল, দুইটা বই ছিল, একটা হচ্ছে
সে শুধুমাত্র একটি বঙ্গবন্ধুর ধানমন্ডি বত্রিশের ইট আনতে গেছে, কিন্তু তাকেই গ্রেপ্তার করছে পুলিশ। অথচ ধানমন্ডি বত্রিশের ভাঙা হলো দীর্ঘ দুই দিন যাবৎ এবং সেটা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, তখন পুলিশ প্রশাসন কিন্তু সেটা দেখতে পায় নাই। অথচ সেই পুলিশ প্রশাসন ধানমন্ডি বত্রিশের ভাঙ্গা বাড়ির ভাঙ্গা একটা ইট আনতে গেছিল ক্লাস নাইনের একজন শিক্ষার্থী নিজন, তাকে গ্রেপ্তার করছে পুলিশ। সে নিজে বলছে যে আমি একটা ইট আনতে গেছি এবং বিভিন্ন ঐতিহাসিক স্থানের ইট আমার বাড়িতে আছে এবং আমার ব্যাগে দুইটা বই আছে, বঙ্গবন্ধুর বই। কিন্তু পুলিশ প্রশাসন তাকে ছাড়ে নাই, অবশেষে গ্রেপ্তার করে নিয়ে যায়। তারপরে অনেককেই আলোচনা সমালোচনার মধ্য দিয়ে চলছিল নিঝনকে নিয়ে। অবশেষে তার মা থানায় গিয়ে হাজির হয় এবং মুচলেকা দিয়ে তাকে ছাড়িয়ে আনে, এই সত্ত্বেও যে তাকে আর কখনো ধানমন্ডি বত্রিশের সামনে যদি পায় আবারও গ্রেপ্তার করবে পুলিশ। ধানমন্ডি বত্রিশে যখন ভাঙা হয়েছিল তখন কিন্তু কোনো পুলিশ প্রশাসন কিছুই বলে নাই, নিশ্চুপ ছিল। কিন্তু ভাঙ্গা বাড়িতে এখন যদি কোনো Awami লীগের সন্তানরা বা Awami লীগের সমর্থিত কোনো ব্যক্তি সেখানে যায়, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করছে। সেখানে গিয়ে জয় বাংলা বলা যাবে না, জয় বঙ্গবন্ধু বলা যাবে না, বললেই কিন্তু গ্রেপ্তার হচ্ছে মানুষ। আওয়ামী লীগের ডাকা তেরোই নভেম্বর লকডাউন কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশে নিরাপত্তার চাদরে ছেয়ে দেওয়া হয়েছিল, কিন্তু যেদিন ভাঙা হয়েছিল সেদিন কিন্তু এই নিরাপত্তা ছিল না। যারা ভাঙছিল তারা ইচ্ছাধীন স্বাধীনভাবে কিন্তু সেখানে গিয়ে ভাঙচুর করছে। কিন্তু অথচ যখন নভেম্বরের তেরো তারিখে আওয়ামী লীগের লকডাউন দিচ্ছে, সেই বত্রিশ নম্বরে নিরাপত্তার চাদরে ঢেকে রাখছে, যাতে কোনো অরাজকতা তৈরি না হয়, সেখানে কোনো Awami League যাতে না ঢুকতে পারে। এই জন্য কিন্তু এই নিরাপত্তাটা দিয়েছিল, যেখানে যখনই Awami League গেছে সেখানেই তাকে গ্রেপ্তার করছে।